এই সুভাষচন্দ্র বোস, সত্যরঞ্জন বক্সির মতন মানুষেরা যারা নিজেদের জীবন দিয়েছে স্বাধীনতা আন্দোলনে, তাদের আদর্শ অনুসরণ করে আমরা বেঙ্গল ভলেন্টিয়ার্সের মাধ্যমে, বর্তমান আমরা বেঙ্গল ভলেন্টিয়ার, দি বেঙ্গল ভলেন্টিয়ারের মাধ্যমে আমাদের যারা মনীষী, যারা ভারতবর্ষকে স্বাধীনতা করার জন্য জীবন দান করেছে, তাদেরকে আমরা স্মরণ করি। এবং আমাদের শুধু এদের স্মরণ করা নয়, তার সঙ্গে আমাদের সামাজিক কাজও চলে। সামাজিক কাজ বলতে আমরা সাধারণ মানুষের পাশে থাকি। বন্যার সময় বন্যার ত্রাণে আমরা কাজ করেছি এবং আগামী কয়েকদিনের মধ্যে আমরা ঘাটালে যাব আমাদের ত্রাণ নিয়ে। এবং আমরা আমাদের তরফ থেকে রক্তদান, সামাজিক কাজ যেগুলো আছে, রক্তদান, বস্ত্র বিতরণ, এগুলো আমরা করি। সামনেই দুর্গাপুজো, বস্ত্র বিতরণও করা হবে। তো আমরা মানুষের পাশে থেকে কাজ করি এবং ইতিহাসকে তুলে ধরার চেষ্টা করছি। যদি ইতিহাস না জানে, যেমন আমরা দেখতে পেয়েছি আমাদের পাশের রাষ্ট্র বাংলাদেশ, সেখানে নতুন প্রজন্ম বাংলাদেশের ইতিহাস না জানার কারণে সেখানে সেই বাংলাদেশের যে যিনি জনক মুজিবুর রহমান, তার মূর্তি ভাঙা হলো। তাহলে আজকে যদি আমরা প্রীতিলতা ওয়াদ্দেদার, গান্ধীজি, নেতাজি সুভাষচন্দ্র বোসের ইতিহাসকে আমাদের নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে না পারি, তাহলে নতুন প্রজন্ম জানতে পারবে না। আর এই নতুন প্রজন্ম থেকে দূরে সরাবার চেষ্টা করছে কেন্দ্রের যে সরকার আছে, যেটা আমার দিদি স্বপ্নাদি বলল যে সে সরকার চাইছে না যে ভারতবর্ষের ইতিহাসে যারা স্বাধীনতা করেছে তাদের ইতিহাস মুছে দিয়ে তাদের নিজেদের কায়েম করার চেষ্টা করছে, নিজেদের ইতিহাস তৈরি করার চেষ্টা করছে। তার জন্যই আমরা বদ্ধপরিকর যে আমরা বাংলা তথা ভারতবর্ষের যে সকল মনীষী আছে তাদেরকে স্মরণ করা আমাদের কর্তব্য, দায়িত্বর মধ্যে পড়ে। আপনারা দেখেছেন কদিন আগেও পশ্চিমবাংলায় একটা রাজনৈতিক দল, যারা দেখুন, কোনো মৃত্যুই সুন্দর নয়, কোনো মৃত্যুই আমাদের কাছে কাম্য নয়, ধর্ষণ তো নয়, কিন্তু কলকাতা শহরে কেন্দ্রীয় সরকারের রিপোর্টেও কলকাতা শহর একটা সুন্দর জায়গায় আছে যে নারী সুরক্ষার ব্যাপারে। সেই জায়গায় একটা অঘটন ঘটেছে, যে অঘটনটা আমরা সবাই ধিক্কার জানিয়েছি, ফাঁসির দাবি জানিয়েছি, আমরা জাস্টিস চাইছি। কিন্তু যারা এই ধর্ষণের সূত্রপাত করেছে 34 বছরে, যারা সুজাতা দাসের মতন কলেজ ছাত্রীকে তুলে নিয়ে যে ধর্ষণ করেছে, যারা তাপসী মালিকের মতো একজন মেয়েকে ভোরবেলায় তুলে নিয়ে যেয়ে ধর্ষণ করে পুড়িয়ে মেরেছে, যারা বানতলার মতন ঘটনা ঘটিয়েছে, তারা আজকে বিভ্রান্ত তৈরি করার জন্য বাংলার বুকে নিজেদের অতিবাম সাজিয়ে আজকে তারা গণ্ডগোল লাগাবার চেষ্টা করছে, বাংলাকে অশান্ত করবার চেষ্টা করছে। আমরা তারও তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাই জাস্টিস হোক, যে বোন আমরা যাকে হারিয়েছি তার জাস্টিস যেন সঠিকভাবে হয়, সিবিআই যেন দ্রুত তার তদন্ত করে মানুষের কাছে তুলে ধরে এবং দোষীকে অবিলম্বে ফাঁসির দড়িতে ঝোলানো হয়। কারণ যারা এই নিগণ্য জঘন্য নোংরা কাজ করে তাদেরকে কোনোদিনই আমরা সমাজের কোনো মানুষই, শুভবুদ্ধ সম্পন্ন মানুষ কোনোদিনই সমর্থন করে না, আমরা কেউ করি না। কিন্তু বাংলার ইতিহাস, সংস্কৃতি, শিক্ষা যারা নষ্ট করবার চেষ্টা করবে, যারা সরকারি সম্পত্তি নষ্ট করবার চেষ্টা করবে, তার বিরুদ্ধেও আমরা তীব্র প্রতিবাদ জানাবো বেঙ্গল ভলেন্টিয়ার্স।
সুভাষচন্দ্র বসু সত্যরঞ্জন বক্সির তত্ত্বাবধানে তৈরি হয়েছিল, মেনলি তৈরি করেছিল নেতাজি সুভাষচন্দ্র বসু। তা আমরা এই বেঙ্গল ভলেন্টিয়ার্সটা পরবর্তীকালে পরিচালনা করার জন্য আমরা দি বেঙ্গল ভলেন্টিয়ার্স নাম দিয়ে আমরা এটাকে এগিয়ে নিয়ে যাই, কারণ নেতাজি সুভাষচন্দ্র বসু অন্তর্ধান হওয়ার পরে বেঙ্গল ভলেন্টিয়ার্সের অস্তিত্বটা ভারতবর্ষ অনেকেই কিন্তু জানে না, যারা ইতিহাসে পড়েছে, বর্তমান সমাজের কথা বাদ দাও, ওরা তো জানেই না এইসব ব্যাপারে। তা আমরা পরবর্তীকালে দি বেঙ্গল ভলেন্টিয়ার্স নাম নিয়ে এটা সূচনা করেছি। আমরা 16ই জুলাই সত্যরঞ্জন বক্সির জন্মদিবসটাকেই বেঙ্গল ভলেন্টিয়ার, দি বেঙ্গল ভলেন্টিয়ার্সের প্রতিষ্ঠাতা দিবস হিসেবে প্রত্যেক বছরই আমরা পালন করি। আমাদের মেন যেটা কাজ হচ্ছে সেটা হচ্ছে নতুন সমাজকে স্বাধীনতা সম্বন্ধে উজ্জীবিত করা। সেকেন্ড থিং হচ্ছে যে সামাজিক যে কাজকর্ম, যেমন রক্তদান শিবির। এখনকার দিনের নতুন প্রজন্ম যেহেতু প্রত্যেক কটা বাড়িতে দেখবে সিঙ্গেল চাইল্ড, এবার সিঙ্গেল চাইল্ড হলে কি হয়, একান্নবর্তী পরিবারের মর্যাদাটা কিন্তু তারা বুঝতে পারে না, যার জন্য তারা নিজে খাবো নিজে করব, সেটা আমার ঘরেও হতে পারে তোমার ঘরেও হতে পারে। যাতে সমাজে সামাজিক যে একটা দায়িত্ববোধ নতুন প্রজন্মের কাছে থাকা দরকার, আমরা বেঙ্গল ভলেন্টিয়ার্স বিভিন্ন সামাজিক কাজকর্মের মাধ্যমে সেটা তুলে ধরে নতুন সমাজকে আমরা একটা গাইডলাইন দিতে চাই যে রক্তদান শিবির করা মানে যে আমার নিজের শরীর থেকে রক্ত চলে গেল তা নয়, রক্তদান শিবির করা মানে সামাজিকভাবে বিভিন্ন মানুষকে উপকার করা। আজকে বৃক্ষরোপণ মানে যে আমার ঘরের পাশে গাছ উৎপন্ন হলো তা নয়, বৃক্ষরোপণ মানে হচ্ছে সামাজিক যে পরিবেশ ভারসাম্যটাকে রক্ষা করা। বস্ত্র বিতরণ, আমি নিজে জামা কাপড় পরবো, দুস্থ গরিব মানুষরা জামা কাপড় পরবে না, তাদেরকে বস্ত্রর মাধ্যমে তাদেরকে একটা জায়গায় পৌঁছানো দেওয়া। এই জিনিসগুলো সামাজিকভাবে নতুন প্রজন্মকে যে দেখানো, যে সমাজে থাকতে গেলে, সমাজের পরিবেশটাকে ঠিক রাখতে গেলে আমাদের কি কি কর্তব্য, সেটা আমরা করে আমরা যেমন দেশের যে রাজনৈতিক শক্তি এখন চালাচ্ছে তাদের বিরুদ্ধে যেমন আমরা গর্জে উঠছি, তেমনিভাবে আমরা সামাজিক কর্তব্যের মাধ্যমে, সামাজিক কাজকর্মের মাধ্যমে নতুন প্রজন্মকেও একটা দিশা দেখাবার আমরা চেষ্টা করছি।
দীর্ঘদিন ধরে বেঙ্গল ভলেন্টিয়ার্স বিভিন্ন বিপ্লবী মনীষীদের নিয়ে নতুন প্রজন্মকে জানাতে চাই এই মানুষগুলোর কি ভূমিকা আছে ভারতবর্ষের স্বাধীনতায় এবং ভারতবর্ষকে গঠন করার ক্ষেত্রে। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের বিষয় লক্ষ্য করি যে আমাদের কেন্দ্রের যে শাসক দল, তারা এদেরকে মানুষের সামনে তুলে ধরতে চান না। তাদের যে কাজটা করার কথা ছিল একটা গণসংগঠন হিসাবে বাংলার বুকে বেঙ্গল ভলেন্টিয়ার্স, যার নেতৃত্বে রয়েছেন আমাদের এই বাংলায় চন্দন দে, প্রাক্তন পৌরমাতা স্বপ্না দাস সহ বৈশ্বনাথ চট্টোপাধ্যায় যার চেয়ারম্যান, এই আমরা এই মানুষগুলো আরও সহযোগীদের নিয়ে বেঙ্গল ভলেন্টিয়ার্সকে নিয়ে নানা সামাজিক কাজের মাধ্যমেও আমরা মনীষী এবং বিপ্লবীদের নতুন প্রজন্মকে জানাতে চাই যে তাদের কি ভূমিকা ভারতবর্ষ গঠনের।
আপনারা জানেন নেতাজি সুভাষচন্দ্র বসু এই বেঙ্গল ভলান্টিয়ার্স তৈরি করেছিলেন। আর বর্তমানে আমাদের এই বেঙ্গল ভলান্টিয়ার্সের রাজ্যের সভাপতি চন্দন দে, তিনি তার সমস্ত সদস্যদের নিয়ে এবং অলসো আমিও সবাইকে নিয়ে একটা উদ্যোগ নিয়েছেন, সেটা হচ্ছে যারা সংগ্রাম করেছে এই দেশকে স্বাধীন করার জন্য, স্বাধীনতা সংগ্রামী, সে মেয়ে হোক পুরুষ হোক যাই হোক, প্রত্যেকের জন্মদিন এবং মৃত্যুদিনগুলোকে পালন করা হচ্ছে এই কারণে যে প্রত্যেকটা আমাদের রাজ্যের বাসী যারা রয়েছে, রাজ্যবাসী এবং ভারতবর্ষে বিভিন্ন জায়গাতেই এই খবরটা কিন্তু ছড়িয়ে পড়েছে যে তাদের এই দিনগুলোকে পালন করে আমরা জানাতে চাই যে তাদের কন্ট্রিবিউশনটা কী ছিল। আমরা কিন্তু অনেকেই জানি না যে এই আমাদের ওয়াজেদার, প্রীতিলতা ওয়াদ্দেদার, এনার অ্যাক্টিভিটিসটা কি। এত সুন্দর একটা অল্প বয়সে তিনি উদ্যোগ নিয়েছিলেন যে ইংরেজদের আমাদের দেশ থেকে তাড়িয়ে দিতে হবে যেভাবে হোক। তার জন্য তিনি লড়াই করতে গিয়ে তাকে অ্যারেস্ট হতে হয়েছিল এবং ভেতরে প্রচুর অত্যাচার করা হয়েছিল। তখন উনি তার নিজের সেফটির জন্য ওনার কাছে ওই পটাশিয়াম সাইনেট রেখেছিলেন। যখন উনি জানতে পারলেন যে ইংরেজরা এসে আমার কাছে এখন আমাদের স্বাধীনতা সংগ্রামীদের সম্পর্কে এবং আমাদের যা পরিকল্পনা আছে, অ্যাকচুয়ালি উনি সূর্য সেনের গ্রুপে ছিলেন, মাস্টারদা সূর্য সেন। আপনারা সকলেই জানেন যে এই সূর্য সেন হচ্ছে মাস্টারদা, তিনি প্ল্যান তৈরি করতেন, সেই প্ল্যান অনুসারে সব কিছু হতো। তো তার গ্রুপের ছিলেন, ওই জন্য সেগুলো জানার জন্য ওনার কাছে আসবে। যেই মুহূর্তে তিনি জানতে পেরেছেন সেই মুহূর্তে প্রীতিলতা ওয়াদ্দেদার ওই পটাশিয়াম সাইনেট খেয়ে নিয়ে সঙ্গে সঙ্গেই ওখানে উনি মারা গেছেন। তো আজকের এই কর্মসূচিগুলো বেঙ্গল ভলান্টিয়ার্সকে আমি অনেক ধন্যবাদ জানাই এই কারণে, বর্তমান যিনি সেন্ট্রালে আমাদের বসে আছেন তিনি কি করেছেন, ইতিহাস বই, যে বইগুলো পড়লে আমরা এনাদের কথা পূর্বে কিন্তু সবাই পড়েছি, বাট বর্তমানে কিন্তু যারা আমাদের পরের জেনারেশন পড়াশোনা করছে, বর্তমানে প্রত্যেকটা ইতিহাস বই থেকে এনাদের সমস্ত কথা, তাদের কর্মসূচি, তাদের অ্যাক্টিভিটিস সব কিছুকে অ্যাবলিশড করে দেওয়া হচ্ছে। এইটা আমরা বেঙ্গল ভলান্টিয়ার্সের পক্ষ থেকে একটা প্রতিবাদ জানাচ্ছি যে এগুলোকে আবার চালু করা হোক, নেক্সট জেনারেশন জানুক যে ইতিহাস, আমরা স্বাধীন হলাম কিভাবে, সেটা অবশ্যই জানার দরকার আছে।